দুর্গাপুজোর পর বাঙালিদের মধ্যে পালিত হয় vijaya_sammelan। ঘরের মেয়ে উমা কৈলাসে ফিরে যাওয়ার পর আপামর উৎসব প্রিয় মানুষ একে অপরকে মিষ্টিমুখ করিয়ে এই বিশেষ উৎসবে মিলিত হন। মহেশতলা বিধানসভা তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় ও 17 নম্বর ওয়ার্ডের পুরপিতা ও 12 ওয়ার্ডের পর্যবেক্ষক শুভাশিস দাসের উদ্যোগে ব্যানার্জি হাট উৎপল মঞ্চে বিজয়া সম্মেলনের আয়োজন করা হয়। এদিনের বিজয়া সম্মিলনীতে উপস্থিত ছিলেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, ছিলেন মহেশতলা পুরসভার পুরপ্রধান দুলাল দাস, উপপৌরপ্রধান আবু তালেব মোল্লা, পুরপিতা গোপাল সাহা সহ বহু পৌর প্রতিনিধিগণ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বিশাল বিজয়া সম্মেলনের আয়োজন করা হয়, যেখানে কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। এদিনের সম্মেলন থেকে আগামী দিনের বিধানসভা ভোটের রণকৌশল ঠিক করা হয় ও কর্মীদের একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলার বার্তা দেওয়া হয়।
একজোট তো হতেই হবে, আমরা একজোট ছাড়া বাঁচবো কি করে, এটাই বুঝতে পারছি না। যারা ভাবছি জোট ছাড়া বাঁচবে তারা তাদের মতো করে বাঁচবে, কিন্তু আমরা তৃণমূল কর্মীরা সকলেই ভাবি একত্রিত হয়ে অসুর নিধন করতে হবে। 2026-এর যে বড় অসুরটা এখন লাফালাফি করছে সেটাকে নিধন করার জন্য আমাদের সম্মেলন থেকে আমাদের মন্ত্রী ডাক দিয়েছেন, আমরা তার সাথে সহমত এবং একত্রিত। আমরা চাই অবশ্যই 2026-এ অসুর নিধন করে আমরা আবার আমাদের নেত্রী মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করতে।
এখন প্রচলিত রীতি অনুযায়ী প্রতি বছরে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা বিজয় সম্মেলনে করি, কিন্তু এবারে বিজয় সম্মেলনটা একটু অন্য রূপে হচ্ছে। কারণ হচ্ছে 2026-এ আমাদের বিধানসভা নির্বাচন, যে নির্বাচনে বিরোধীরা যে কুৎসা করছে, অপপ্রচার করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এবং সে সরকারের বিরুদ্ধে, তাকে আমরা রেজিস্ট করার জন্য এই আমরা 2026-এ আমাদের এই সরকার যাতে আরো বেশি করে মানুষের পাশে থেকে এবং 2026-এর নির্বাচনে বেশি সিট নিয়ে আমরা আবার ক্ষমতায় আসতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হতে পারে, সেই জন্যেই আমরা এখন থেকে সেই লড়াইয়ের প্রস্তুতি শুরু করছি। বিজয় সম্মেলন।
বলবেন এই ব্যাপারটা নিয়ে?
মাননীয় মুখ্যমন্ত্রী তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রতি বছরের ন্যায় এবছরেও আমরা মহেশতলা বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ উৎপল দত্ত মঞ্চে এক বিজয় সম্মেলনের আয়োজন করেছিলাম। তাতে আমাদের বিধায়ক থেকে শুরু করে পৌর প্রধান থেকে শুরু করে সর্বস্তরের আমাদের পৌর পিতা, পৌর মাতা এবং আমাদের যতগুলো বুথ আছে সমস্ত বুথের তৃণমূল কংগ্রেসের উপস্থিত ছিলেন এবং সর্বোপরি আমাদের মাননীয় মন্ত্রী পরিবহন দপ্তরের স্নেহাশিস চক্রবর্তী উপস্থিত ছিলেন। এবং মানুষের এবং আমাদের সাধারণ কর্মীদের কাছে একটাই বার্তা যে 2026 সামনের রণকৌশল তৈরি করে কিভাবে আমরা নির্বাচন লড়ব, নির্বাচন তো জিতবো এই নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু মানুষকে সঙ্গে নিয়ে, মানুষকে পাশে নিয়ে সমস্ত কর্মী সবাই আমাদের যুব বলুন, ছাত্র বলুন, মাদার বলুন, মহিলা বলুন, যারা যারা আছে প্রত্যেককে সঙ্গে নিয়ে আমাদের যে ভোটের লড়াই, সেই লড়াইয়ের রণকৌশল তৈরি হবে। স্নেহাশিস চক্রবর্তী সে বার্তা দিয়েছেন, আমাদের বিধায়ক সেই বার্তা দিয়েছেন এবং সবাইকে সঙ্গে নিয়ে আমরা মানুষের কাছে গিয়ে মানুষের জন্য যে কাজ করতে পেরেছি বিগত 14 বছর 15 বছর যে মানুষের জন্য আমরা কাজ করেছি, সেই মানুষের কাছে বার্তা দিয়ে মানুষের কাছে একটাই আবেদন, তৃণমূল কংগ্রেসকে নির্বাচিত করে চতুর্থবার যাতে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হতে পারেন সেদিকে আমাদের নজর। এসআইআর চালু হবে হবে না এখনো পর্যন্ত অফিসিয়াল আমাদের কাছে কোনো খবর নেই। আমি অফিসিয়াল বলছি, আমি নিউজ চ্যানেল দেখছি বা বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখতে পাচ্ছি যে হবে। তো এসআইআর হলে আমাদের কোনো আপত্তি নেই। আমাদের আপত্তি নেই ইন the sense যারা আমাদের ভোটার আছেন তারা তো কেউ অবৈধ ভোটার না, তারা সবাই বৈধ ভোটার। এই যে বলছে রোহিঙ্গা, বাংলাদেশি, হ্যান ত্যান অনেক কথা বলছে, তো আর যারা 2021 সালে 2024 সালে নির্বাচনে ভোট দিল তারাই তো 2025-এ আবার 2025 বলুন 2026 তারাই ভোট দেবে। তো 2024 সালে নির্বাচনে যদি নরেন্দ্র মোদী তাদের ভোট পেয়ে প্রধানমন্ত্রী হতে পারে, তাহলে হঠাৎ করে এসআইআরটা কি দরকার ছিল? তো এসআইআর করে কোনো লাভ হবে না, এসআইআর করে আমাদের কোনো অসুবিধে নেই। মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে 2011 সালের পর থেকে মানুষ পরপর 2011, 2016, 2021 এবং 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায়কে নির্বাচিত করবে এবং আমরা বিপুলভাবে ক্ষমতায় আসবো 2026 সালে। এবং যেটা আমাদের যুব সভাপতি এখান থেকে বলে গেল যে এইখানে দাঁড়িয়ে কিন্তু আমরা মহেশতলা বিধানসভা নির্বাচনে জিতে আমরা এই হলেই অনুষ্ঠান করব।
ধন্যবাদ।